সো হে এভরিওয়ান, Vicky Kaushal এর তো এই অ্যাডভার্টাইজমেন্টটা অনেকেই দেখেছেন।
एसिडिटी, क्या करूं?
হ্যাঁ বন্ধুরা, আমি বলছি eno অ্যাডভার্টাইজমেন্টের কথা, যেটা তোমরা শহর কিংবা গ্রাম অঞ্চলের অনেক বাড়ির দেয়ালে লাগানো দেখতে পাও। সো হ্যালো এভরিওয়ান, আমি আজিজ মুর্শিদাবাদ থেকে। এখন যেহেতু eno অ্যাডভার্টাইজমেন্ট চলছে, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি বহরমপুরের উদ্দেশ্যে। আর এখানে আসার পর সবার প্রথমে পারমিশন নিয়ে নিই দেয়ালে অ্যাডভার্টাইজমেন্ট লাগানোর জন্য। তো মিডিয়াটাকে সবার প্রথমে ঠিক মতন ভাবে কাটিং করে নিই এবং দেয়ালটাকে খুব সুন্দরভাবে জল দিয়ে ভিজিয়ে নিই। এরপর আসে আসল খেলা। মিডিয়াটাকে ঠিক মতন ভাবে দেয়ালে সেট করার পর এইভাবে লাগিয়ে ফেলি প্রথম পার্টটুকু এবং রেডি করে ফেলি সেকেন্ড পার্ট লাগানোর জন্য। এবং পুরোপুরি ভাবে সেকেন্ড পার্ট লাগানো হয়ে গেলে কিছু তুলে নিয়ে আমরা ছবি, যেটা পাঠিয়ে দিই সরাসরি কোম্পানির কাছে। এবং এইভাবে শেষ হয় আমাদের 1 নম্বর মিডিয়া লাগানো। সো এরপর আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়ি 2 নম্বর মিডিয়া লাগানোর জন্য এবং আরো এক নতুন জায়গায় লাগিয়ে ফেলি সেন্সোডাইন্টের মিডিয়া। এইভাবে কয়েকটা মিডিয়া লাগিয়ে ফেলি। আর এখন যেহেতু গরম পড়েছে, তাই আমরা চলে যাই দোকানে। আর এখান থেকে নিয়ে নিই একটা থামস আপ, যেটা আমি আর আমার বন্ধু এক নিমেষেই শেষ করে ফেলি। আর এখান থেকে কিছুটা চলে আসার পর শুরু হয়ে যায় বৃষ্টি, তাই আমরা চলে আসি হোটেলে এবং এখান থেকে কিছু খাওয়া দাওয়া করার পর আমরা চলে যাই মেন লোকেশনে এবং এখানে একটা মিডিয়া লাগানোর পর শেষ করি আজকের কাজ। সো তোমরা কেউ যদি এই কাজটা করতে চাও তাহলে কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আজকের মতন ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ, ফলো করতে একদম ভুলবে না। ততক্ষণের জন্য আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে।